নমস্কার, ঘড়িতে বাজে এখন রাত এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আশা করি আপনারা আবার ঘড়ি দেখতে পাচ্ছেন। আর আমি এই মুহূর্তে বেরিয়েছি মধ্যরাতে খাবার খুঁজতে। ভাবছি কোথায় যাই কোথায় যাই। হঠাৎ করে খোঁজ পেলাম একটি নতুন আমাদের এই মহেশতলার সংলগ্ন শিবরামপুর একটা নতুন দোকান হয়েছে। তিন চার মাস আগে দোকানটা ওপেন হয়েছে। যে দোকানটি হচ্ছে এই জোত শিবরামপুর গার্লস হাই স্কুলের একদম অপোজিটে। দোকানটি বিশেষত্ব কি, রাত দুটো পর্যন্ত আপনারা এই দোকানে খাবার পেয়ে যাবেন। ভাবতে পারছেন, রাত দুটো পর্যন্ত খাবার পাওয়া যায়। আমি এখন এই দোকানটির সামনেই রয়েছে। একবার দোকানটার ভিতরে গিয়ে একবার জানার চেষ্টা করবো যে ঘটনাটা যেটা বলছেন রাত দুটো পর্যন্ত নাকি খাবার পাওয়া যায়, এটা কি আদৌ সত্যি? দেখি দোকানদার কি বলে। দাদা, দাদা শুনছি আপনাদের কাছে নাকি রাত দুটো পর্যন্ত দোকান খোলা থাকে।
হ্যাঁ, আমাদের দুটো অবধি খোলা থাকে, দুটো অবধি দোকান খোলা থাকে আমাদের ডেলি।
আর মধ্যে কি কি রাখছেন আপনারা?
দেখো, আমাদের কাছে ইভিনিং স্টার্ট স্ন্যাক্স থেকে স্টার্ট করে রাতের ডিনার অবধি each and every item available থাকে। এবার আমাদের স্ন্যাক্সে ফ্রাইড আইটেম থাকে। আমাদের দোকানের নাম ফ্রাই বাই কিলো এবং আমাদের স্পেশালিটি, আমাদের যত রকমের ফ্রাইড আইটেম সমস্তটা অন ওয়েট বেসিসে দেওয়া হয়। এবং আমাদের এখানে ফ্রাইড আইটেমে চিকেন, ভেজ, ফিশ তিন রকম রয়েছে। এছাড়াও তন্দুর সেকশন আমাদের রয়েছে, মোমোজ রয়েছে, বার্গার্স রয়েছে, তারপরে আমাদের ডিনার সেকশন রয়েছে। আমাদের ফিশের কিছু আনকমন আইটেম আমরা বানাই।
অবশ্যই আছে।
প্রথমত হচ্ছে ফিশ অমৃতসরি, যেটা এই সাউথ কলকাতায় আশা করি খুব রেয়ারই কোনো দোকানে হচ্ছে পাওয়া যায়।
হুম,
একটা ফিশ অমৃতসরি আমরা বানাই, একটা ফিশ টিক্কা কাবাবে আজওয়ানি ফিশ টিক্কা Kabab আর গন্ধরাজ ফিশ টিক্কা Kabab, এটা আমরা বানাই। আরও অনেক আনকমন ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, যেমন যদি ফ্রাইড আইটেমে যান, ফিশের মধ্যে ক্রিস্পি ফ্রাইড ফিশ একটা বানাই, যেটা টুনা ফিশ দিয়ে করা হয়। Hundred grams ninety rupees to the customer.
Amritsari.
আচ্ছা, কি মাছ দিয়ে এটা?
এটা ভোলা ভেটকি।
ভোলা ভেটকি দিয়ে। তো অনেকেই বলে যে পিওর ভেটকি, সে ব্যাপারটা অনেকে রাখে না।
না, আমরা বলেই দিই, কাস্টমারকে বলেই দিই যে আমরা হচ্ছে ভোলা ভেটকি দিয়েই বানাচ্ছি। আমরা পাঁচ পিস এটা দেওয়া হয় দেড়শো টাকা।
আচ্ছা, পাঁচ পিস দেড়শো টাকা।
হ্যাঁ, যাতে সবাই খেতে পারে, সবার সাধ্যের মধ্যে হয়।
আচ্ছা,
কারণ ভেটকি মাছের এখন অনেক দাম, সেটাই হচ্ছে দিতে পারাটা খুব চাপের হয়ে যাবে এবং সবাই হয়তো খেতে পারবে না, সেই জন্য হচ্ছে করছি।
অবশ্যই। বেশ বেশ। এই ফিশ, আচ্ছা এখানে কি আছে এটা?
এখানে এটা আছে, এই যেটা রেড পোর্শন, এটা হচ্ছে আজওয়ানি Fish Kabab. আর এর যেটা গ্রিন রয়েছে এটা গন্ধরাজ ফিশ টিক্কা Kabab.
আচ্ছা
আমরা ভোলা ভেটকি দিচ্ছি এরকম মোটামুটি এক একটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পি ওজনের পিস কাবাবে দিচ্ছি। পাঁচ পিস আমরা দিচ্ছি ওয়ান ফিফটি রুপিসে।
আচ্ছা, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে আপনার ইয়ে,
এটা আজওয়ানি ফিশ টিক্কা Kabab, আর এইটা হচ্ছে গন্ধরাজ ফিশ টিক্কা Kabab.
আচ্ছা
আর এর এর খাসিয়াত হচ্ছে অন্যান্য যে সমস্ত জায়গায় আমরা মানে আমাদের দোকানের most of the item homely স্টাইলেই বানাতে পছন্দ করি, কিন্তু নতুনত্ব যেন হয়। সো আমাদের এখানে কোনো আইটেমের মধ্যে কালার ইউজ হয় না। আমাদের দোকানের কোনো ফুডের মধ্যে যেটা অনেকে পছন্দ করে না, আজিনা ইউজ করা হয় না। জাস্ট আমাদের এখানে ফ্লেভার্স অ্যান্ড স্পাইসেস দিয়েই হচ্ছে সমস্ত রকম ফুডের প্রিপারেশন করা হয়। তো এটা আমি এখন আমার ওভেনের মধ্যে দেব এবং আমি এটা তোমাকে টেস্ট করাবো যে ফিশ টিক্কা Kabab.
আচ্ছা, ওভেনের মধ্যে মোটামুটি আমাদের Fish Kabab রেডি। এবার এটুকু একটু আমার হাতে চলে এসেছে গরম গরম ফিশ অমৃতসরি, আর এখানে কাবাবের চারটে রেসিপি, এবং সবকটাই হচ্ছে ভোলা ভেটকি দিয়ে, তাই তো?
একদম।
ভোলা ভেটকি দিয়ে তৈরি। এখানে অনেকেই বলে যে ভেটকি মাছের রেসিপি থাকে, কিন্তু সেখানে অনেকেই যারা আমরা ভেটকি মাছ খেতে ভালো, তারা ভালো জানি আমরা যে অরিজিনাল ভেটকি আর ভোলা ভেটকি মধ্যে তফাৎটা কী, স্বাদে তফাৎ থাকে। আর এই ফ্রাই বাই কিলো দোকানটিতে কিন্তু যারা রয়েছে, এই যে দাদাটি যাকে আজকে আপনারা ফ্রেমে দেখছিলেন, সে কিন্তু শুরুতেই বলে দিচ্ছে এটা কিন্তু ভোলা ভেটকি দিয়ে তৈরি, অরিজিনাল ভেটকি কিন্তু নয়। তো ন্যাচারালি আপনাদের কিন্তু কোনো অভাব বা অভিযোগের কিন্তু জায়গা কিন্তু প্রথমেই থাকছে না। আমি আপাতত টেস্ট করে দেখি। ওরে বাবা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আগে একটু ভেঙে দেখাই আপনাদেরকে যে ঠিক কী কী কেমন থাকছে ভিতরটা। ও, বুঝতেই পারছেন ভেটকি মাছের যে ভোলা ভেটকি হলেও একটা আলাদা একটা যে রসালো ব্যাপার থাকে সেটা বোঝাই যাচ্ছে। এইটা হচ্ছে আসলটা, যেটার জন্য আসা, যে ফ্রিশ অমৃতসরি। এটাও দেখুন, মানে গরম, মানে ধোয়া উঠছে দেখুন তো, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় এবং কতটা জুসি হতে চলেছে জিনিসটা। আমি আপাতত টেস্ট করে দেখি, আর অবশ্যই আপনাদেরকে বলবো মধ্যরাত হোক বা যে কোনো সময়, বিশেষ করে সন্ধ্যে ছটার পর থেকে এই দোকানটা খোলে প্রত্যেক দিনই। জোত শিবরামপুর গার্লস হাই স্কুলের একদম বিপরীতে রয়েছে। আপনি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, লোকেশনটাও দিয়ে দিচ্ছি, ডেফিনেটলি ট্রাই করবেন। আর অবশ্যই ফ্রাই বাই কিলোতে আসতেই হবে আপনাদেরকে, কারণ এর বাইরে আর কোনো রাস্তা কিন্তু নেই এখানে।